আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুরের রান্নাঘর পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে রান্না করব গ্লাস কাপ মাছের পটল দিয়ে আলু দিয়ে ঝোল। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি। এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এক চা চামচ হলুদ, ধনিয়া, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে একটু দিয়েছি সামান্য পরিমাণ। এবার ভালো মতো কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাবো। মশলাটা যত সুন্দর করে কষানো হবে তরকারির স্বাদটাও তত ভালো আসবে। লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দেখেছেন কি সুন্দর উপরে তেল চলে এসেছে। আগে থেকে কেটে রাখা পটল এবং আলু দিয়ে দেব। মশলা কষানো শেষ হয়ে গেছে। ভিডিও লং হয়ে যাবে বলে আমি হলুদ, লবণ, হলুদ মরিচ এবং লবণ মিশিয়ে মাছটা আগেই ভেজে নিয়েছিলাম। এইভাবে ভালো মতো নেড়ে চেড়ে দেব। সামান্য একটু পানি দিয়ে দেব কষানোর জন্য। পানির পরিমাণটা দেখেছেন, খুব বেশিও না খুব কমও না, একেবারে অল্পই। এবার ঢেকে দেব। কিছুক্ষণ পরে দেখছেন কি সুন্দর বলক চলে এসেছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখেছেন কি সুন্দর কালার চলে এসেছে। আবার ঢেকে দেব বেশ কিছুক্ষণ সময়ের জন্য। দেখেছেন কষানো শেষ পর্যায়ে উপরে তরকারির উপরে তেল উপরে চলে এসেছে। এবার ভালো মতো নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নেব। এইবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। যে যেরকম ঝোল পছন্দ করেন, আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দেব।
এইবার ঢেকে দেব। প্রায় দশ মিনিট এভাবে রান্না করব। দেখেছেন কি সুন্দর হয়ে গিয়েছে। পটল এবং আলু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, দেখেছেন। এই অবস্থায় ভাজা মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে জিরা গুঁড়ো দিয়ে দিব। ছোট চামচের এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি লবণ পরিমাণ করে নিয়েছি, লবণ ঠিক ছিল। এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে দেখছেন কি সুন্দর হয়ে গিয়েছে। মাছ রান্না কিন্তু কমপ্লিট। আমার কথায় কোনো ভুল হলে ক্ষমা করবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।